এবার দুই হাজার পঁচিশের বইমেলায় আমার যে চমক আসছে সেটা বোনাস গিফট। যারা বাচ্চাকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে আপনার মেলার মাঠে আসবেন, এই বোনাস গিফট নিতে ভুল করবেন না। আমার স্টল নম্বর দুশো তিরানব্বই, দুশো চুরানব্বই, গ্রাফসম্যান পাবলিকেশন। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সুস্থতা দান করলে আমাকে পাবেন। এই বোনাস গিফটের মধ্যে কি পাবেন আমরা ইতিপূর্বে দেখেছি, প্রতিটা ওয়ার্ডের ভিতরে গিফট আছে, বোনাস আছে। দেখেন আমি এবার ছবির মাধ্যমে হাইলাইট করেছি যাতে খুব সহজভাবে এই বাচ্চাকে যদি আপনি একটা জিনিস মুখস্থ করাই দেন থাকবে না। আমি একে শিখাই দেবো আর পারবে, আর জীবনে ভুলবে না। বাবা, লাভ মানে কি? লাভ মানে ভালোবাসা। এটা জোরে বলবো, লাভ মানে ভালোবাসা। একজন লেখাপড়া জানে না, সেও কিন্তু বলে I love you, এটা বলে। এখানে দেখেন লাভ আছে, এল ও ভি লাভ। এই লাভের আগে সি দিয়েছি, সি ক্লব মানে লবঙ্গ। লাভের আগে সি বসালাম, ক্লব মানে লবঙ্গ। আর তোমার ভুল হবে? আর ভুল হবে না। ওরা কেন, যারা ভিডিও দেখবে আমার, তারা এইভাবে দেখালে আর ভুলবে না। এবার দেখেন আরেকটা ওয়ার্ড দেখাই। এখানে দেখাম আমরা বলি ব্রেড মানে রুটি। এই রুটি বানানটা, ব্রেড বানানটা আমাদের ভুল হয়ে যায়। আমি এখন বলে দিচ্ছি আর ভুল হবে না। Read, R E A D, read মানে পড়া। এই রিডের আগে বি দেন, ব্রেড মানে রুটি, আর ভুল হবে না। আরেকটা ওয়ার্ড দেখাই আমরা। দেখেন এই দাড়ি রাখছি, এরও তো একটা ইংরেজি আছে, এর ইংরেজি আছে। এইটা কোথায় পাবেন? ইয়ার মানে কান, ইয়ারের আগে বি পরে ডি, বিয়ার্ড মানে দাড়ি। A B C D, A B, তা আগে বি পরে ডি, বিয়ার্ড মানে দাড়ি। এইভাবে সব পাবেন। আমি টিপু সুলতান। এই যে আমরা বলি, এখানে দেখেন পরিষ্কার দেওয়া আছে বেকার, বেকারি। বেক মানে কিন্তু ছ্যাঁকা, রুটি থাকে, এই রুটি থাকা ছবি দিয়ে দিয়েছি। আপনারা যারা অভিভাবকরা ছোট ছেলেদেরকে শেখাবেন তারা ব্যস্ত হবেন না। দেখেন আমরা মাস্টার্স পাশ করি, এক হাজার ওয়ার্ড আমাকে যদি কেউ বলে লেখে লিখে দেন, আমাদের খুব কষ্ট হয়ে যাবে এক হাজার ওয়ার্ড পৌঁছাই দিতে। কিন্তু আমার বইতে প্রায় হাজার নাই, অনেক কম আছে হাজারের, তো শত শত ওয়ার্ড আছে আমার বইটার মধ্যে। যারা এইরকম বেবি নিয়ে আসবেন আমার কাছে বোনাস গিফটটা নিয়ে যেতে ভুল করবেন না। একুশের বইমেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে, আজ তার তৃতীয় দিন চলছে। আমি মনে করি এ মেলা গত বছরের চেয়ে লোক কম জমায়েত হবে না, গত বছরের চেয়ে বেশি হবে। লোক সংখ্যা বাড়ছে, মানুষ দিনে দিনে সচেতন হচ্ছে, মানুষ বই কিনতে উদ্বুদ্ধ হয়েছে। আগে সেই আমার ফ্যামিলিতে আগে যে টাকার বই কেনা হতো, যে পরিমাণ বই কেনা হতো, এখন তার চেয়ে বেশি। আপনার মিডিয়া দেখেন, আগে যা ছিল তার দিন দিন বাড়ছে। অতএব একুশের বইমেলা দুই হাজার পঁচিশ চব্বিশে যা বেচা কেনা হয়েছে তার চেয়ে বেশি হবে আমি আশাবাদী। আর আমার বই তো বরাবর তেইশে সর্বোচ্চ হয়েছে, চব্বিশেও হয়েছে, পঁচিশেও হবে, ইনশাল্লাহ হবে। কারণ আমি এমন এমন বই তৈরি করি যে বইগুলি আমার যারা দর্শক আছেন, যারা ছেলে মেয়েকে পড়ালেখা করান, আমার বই না কিনলে একটা টিচার মিস করবেন। একজন টিচারের কাজ হচ্ছে পাঠ্যসূচি, সে গণিত হোক, ইংরেজি হোক, ভূগোল হোক, বাংলা হোক, যে জিনিসগুলো সহজভাবে তুলে ধরার জন্য। আমি যেটা সহজভাবে তুলে ধরেছি এর বিকল্প আপনি কোথাও পাবেন কিনা আমার জানা নাই। আপনারা যারা বই মেলায় আসবেন প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমার বই না কেনেন অন্তত বাচ্চাদের বই কিনে দেবেন। আমার বই ভালো লাগলে কিনবেন, যার বই ভালো লাগে তার বই কিনবেন, দয়া করে বই কিনবেন। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।